নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মেষ রাশি জুলাই মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই জুলাই মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসে মেষ রাশির জাতক জাতিকারা মিশ্র ফলাফল লাভ করবেন। মাসের শুরুতে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় কক্ষে বসে আত্মীয়তার ক্ষেত্রে সাফল্য প্রদান করবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবহার কথাবার্তার মাধ্যমে সকলকে প্রভাবিত করতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। পরিবারে আপনাদের প্রভাব বাড়বে। ভাই বোনের সঙ্গে স্নেহের সম্পর্ক বজায় থাকবে। আমদানি ভালো হওয়ায় সুখ শান্তির পরিবেশ থাকবে। মাস জুড়ে শনি একাদশ স্থানে বিরাজমান থাকবে। বক্রী শনির কারণে আর্থিক লাভের জন্য প্রচুর পরিশ্রম করতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। দ্বাদশ কক্ষে উপস্থিত রাহু অপ্রত্যাশিত হারে ব্যয় বৃদ্ধি করবে। অন্যদিকে মঙ্গল মাসের শুরুতে আপনার রাশিতে উপস্থিত থেকে সুস্বাস্থ্য প্রদান করবে। এই মাসে নিজের সমস্ত কাজ করার চেষ্টা করুন। ছাত্রছাত্রীদের জন্য সময় কঠিন। চাকরিজীবী জাতক জাতিকারা পরিশ্রম অনুযায়ী লাভ অর্জন করবেন। জুলাই মাসে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আর কি কি রয়েছে? কেরিয়ারের দিক থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি ভালো কাটবে। তবে শনির প্রভাবে কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে। আপনার হাতে ঘন ঘন কাজ আসবে। সময়ের মধ্যে সেই কাজ সম্পন্ন করাও চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কিন্তু কাজ সম্পন্ন করতে সততার সঙ্গে পরিশ্রম করবেন এই রাশির জাতক জাতিকারা। আপনার পরিশ্রম সকলের চোখে পড়বে এবং সকলের প্রশংসা অর্জন করবেন এই রাশির জাতক জাতিকারা। আমদানি বাড়তে পারে, পদোন্নতির প্রবল যোগ রয়েছে। এ সময় বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করতে পারেন। নিজের ব্যক্তিগত কথা কারোর সঙ্গে ভাগ করবেন না। পরবর্তীকালে চাকরিজীবীরা স্বস্তি পাবেন, আমদানিও বাড়বে। মাসের দ্বিতীয়ার্ধে চাকরি পরিবর্তনের যোগ রয়েছে। ব্যবসায়ীদের জন্য এই সময়টি ভালো। সরকারি ক্ষেত্রে ব্যবসায় সাফল্য অর্জন করতে পারবেন। ব্যবসা সম্প্রসারণের যোগ তৈরি হবে এই সময়। জ্যোতিষ অনুযায়ী আর্থিক জীবনের জন্য এই মাসটি ওঠাপড়ায় ভরপুর থাকবে। ভালো পরিমাণে আমদানি বাড়বে।
দিন প্রতিদিন আমদানি বৃদ্ধি পেতে থাকবে। এর ফলে দৈনন্দিন প্রয়োজনীয়তা পূরণ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, অর্থ সঞ্চয়ে সফল হবেন। অনিচ্ছা সত্ত্বেও কিছু ব্যয় করতে হবে যা আপনাদের আর্থিক পরিস্থিতিকে দুর্বল করে তুলবে। চাকরিজীবী জাতক জাতিকাদের পদোন্নতি ও বেতন বৃদ্ধির কারণে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। ধন লাভের যোগ তৈরি হচ্ছে। মাসের দ্বিতীয়ার্ধে সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হবেন। কোনো সরকারি সংস্থায় লগ্নি করা অধিক নিরাপদ এবং ফলদায়ী প্রমাণিত হবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এই মাসে মেষ রাশির জাতক জাতিকারা নিজের স্বাস্থ্যের যত্ন নিন। পায়ে ব্যথা, বদহজমের সমস্যা হতে পারে। সুষম আহার গ্রহণ করুন, ধ্যান যোগ করতে পারেন। এর ফলে মানসিক ও শারীরিক সুস্থতা বজায় থাকবে। জুলাই মাসে নিজের ও পরিবারের সদস্যদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। সামান্য কোনো শারীরিক সমস্যা হলেও চিকিৎসকের পরামর্শ নিতে দেরি করবেন না। জুলাই মাসে প্রেম জীবনে কোনো না কোনো কারণে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের। কিন্তু সেই চ্যালেঞ্জগুলিকে একদিকে রেখে সততার সঙ্গে নিজের সম্পর্ক পালন করার চেষ্টা করবেন। এক্ষেত্রে বন্ধুদের সাহায্য পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। মাসের দ্বিতীয়ার্ধে প্রেম সম্পর্ক মজবুত হবে। অন্যদিকে এই রাশির বিবাহিত জাতক জাতিকাদের জন্য মাসের সূচনা কিছুটা দুর্বল। জীবনসঙ্গীর সঙ্গে কথা কাটাকাটি হতে পারে। রাগ নিয়ন্ত্রণে রাখুন। জীবনসঙ্গীর স্বাস্থ্যের যত্ন নিন। ধীর গতিতে দাম্পত্য জীবনে সুখ ও প্রেম ফিরে আসবে। জীবনসঙ্গীর নামে কোনো সম্পত্তি বা গাড়ি কিনতে পারেন এই রাশির জাতক জাতিকারা। জ্যোতিষ গণনা অনুসারে জুলাই মাসে পারিবারিক পরিস্থিতি অনুকূল থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের। তবে মাসের শুরুতে কিছু বিবাদ উৎপন্ন হতে পারে। পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন। আত্মীয়দের সঙ্গে সতর্কভাবে কথা বলতে হবে এই রাশির জাতক জাতিকাদের, কারণ আপনি এমন কিছু কথা বলে ফেলতে পারেন যা তাদের ভালো লাগবে না। এর ফলে সম্পর্কে ফাটল ধরবে। তবে বৃহস্পতির প্রভাবে এই সমস্যা থেকে মুক্তি পাবেন। পরিবারে সুখ শান্তির পরিবেশ থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে প্রেম বাড়বে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মজবুত হবে এবং তাদের সাহায্য পাবেন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, জুলাই মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মেষ রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।